নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের সোনা ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক হলমার্ক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৫,৯৯৫ টাকা। হলমার্ক 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৫৯,৯৫০ টাকা। এবারে দেখে নেওয়া যাক 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,৩০৫ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৬২,৭৫০ টাকা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 1 গ্রাম রূপোর দাম ৭১ টাকা, 10 গ্রাম রূপোর দাম ৭১০ টাকা। আমি আপনাদেরকে এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদেরকে এখানে যে দামটা বলেছি এই দামের উপর ৩% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।